মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ, ডাকাতে ঢুকেছে ঘরে, ইমানটা তোমার চুরি হয়ে গেছে, দেখনি খেয়াল করে। এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? কিন্তু আমাদের এলাকায় কিছু লোক খুশি না। এরা বলেন তো এদের নাম কি? শয়তান। এর নাম কি? এখন এক লোক জিজ্ঞেস করলো, হুজুর এই শয়তান কারা? আমি কি একটু বলবো শয়তান কারা? দেখবেন প্রতি জুমায় সবার পিছনে মসজিদে যায়, যখন ইমাম সাহেব খুতবা শেষ, সব শেষ, যখন তাকবীর দেয় আল্লাহু আকবার, নামাজের জন্য দাঁড়ায় গেল। জুমার 2 রাকাত নামাজ আপনারা পড়েন না? এই 2 রাকাত নামাজ পড়ার জন্য তাকবীর দিল, উনি পুরান জুতা নিয়ে দৌড় দেয় মসজিদে সবার পিছনের কাতারে দাঁড়ায় যায়। জুমার নামাজ শেষ করার এক সালাম ফিরাইছে, আর এক সালাম ফিরানোর আগে পুরান জুতা দিয়া নতুন জুতা নিয়ে বাড়িতে যাইছে। এই হলো টাটকা শয়তান। কথা বলেন ঠিক না ঠিক? শয়তান আছে না? শয়তান দেখা যায় না, আমাদের মতো মানুষই শয়তান, ঠিক কি না? এরকম মুসলমান যারা আছেন সাবধান, নিজের পুরান জুতা দিয়া নতুন জুতা না বাড়িতে যাওয়ার দরকার। আপনি নামাজি না মিয়া, আপনি হলো চোর। পৃথিবীতে সবচাইতে চোর হলো নিকৃষ্ট। আর যে নামাজ পড়ে না, আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আচ্ছা বলেন তো দেখি আমার ভাইয়েরা, আমাদের দুনিয়ায় পাঠাইছেন কেবলমাত্র একটা কিতাব দিয়ে, শ্রেষ্ঠ কিতাব, এটার নাম কি? কোরআন। এই কোরআনটা কার উপর নাজিল করেছেন? মানুষের হেদায়েতের জন্য এবং আল্লাহ রাসূলের উপর নাজিল করেছেন। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি একটু উদাহরণ দিই কোরআনের। আল্লাহ তাআলা কেন কোরআন বানালেন, কি জন্য বানালেন? কোরআনের কিন্তু মুখ নাই, কিন্তু আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি জন্য আসছো, জানার দরকার আছে না নাই? একটু সময় দেন, আমি আলোচনা গুছিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এইবার কোরআনকে আপনি জিজ্ঞেস করেন, কোরআন কোথায় থেকে এসেছো? কোরআন সাথে সাথে জবাব দিয়ে দেয়, ফি লাউহিম মাহফুজ। কোরআন সাথে সাথে জবাব দিয়ে দেয়, রব্বুল আলামিন তোমার বান্দা আমাকে প্রশ্ন করেছে, কোরআন কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, কি জন্য আসছো? আমি সাথে সাথে জবাব দিয়ে দিলাম, ফি লাউহিম মাহফুজ। কোরআন সাথে সাথে বলল, আমার বাড়ি লাউহে মাহফুজ। কি জন্য আসছো, কিসের জন্য আসছো? আল্লাহ তাআলা বলছেন, কোরআনকে যখন প্রশ্ন করলেন কিসের জন্য আসছেন, কি জন্য আসছেন, কোরআন সাথে সাথে জবাব দিয়ে দিল, হুদাল লিন নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
কোরআন সাথে সাথে জবাব দিয়ে দেন, তামাম পৃথিবীর মানুষের জন্য আমি কোরআন এসেছি। হিন্দু, সাঁতাল, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, কামার, কুমারু, জেলে যত লোক আছে, তামাম পৃথিবীর মানুষের জন্য এই কোরআনটা আমি দুনিয়াতে প্রেরণ হয়েছে শুধুমাত্র মানুষের হেদায়েতের জন্য। জোরে কন্যা আল্লাহু আকবার। ও মুসলমান, আবার প্রশ্ন করেন কোরআন কি তোমাকে ধরলে কি হয়, তোমাকে পড়লে কি হয়, কি সওয়াব হয়? কোরআন সাথে সাথে জানায় দেয়, কোরআন পড়ো, কোরআন ধরো, কোরআন পড়ে মরো, তোমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কিছু পৃথিবীর মানুষ এই কোরআনকে ডুবে দেওয়ার জন্য, কোরআনকে একমাত্র নিঃশেষ করার জন্য আজকে কিছু মানুষ পায়তারা করতেছি, কিন্তু আল্লাহ পাক কোরআন স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআন তৈরি করেছি, নাজিল করেছি, এই কোরআনটা হেফাজত করা মালিক একমাত্র আমি আল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার। ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? ঠিক কি না? কোরআন দিয়ে আমরা নামাজ পড়ি কিন্তু সমাজ গড়ি না। কোরআনে আছে আস-সারিকাতু ওয়াস-সারিকা, চোর চুরি করলে হাত কেটে দাও। এই আইন যদি সমাজে বাস্তবায়ন করতে গিয়ে হুজুর যদি এই আইন ওয়াজ করে, এই আইন যদি পাশ করে, হুজুরের একটা চাপার দাঁতও থাকবে না। আপনারা সকালবেলা বলেন হুজুর কি কন, এই আইন তো আমরা চালু করতে পারবো না, গণতান্ত্রিক দেশে এই আইন চালু করা যাবে না, পেটনে একটা মাটি পড়বে না। এখন যদি আমি বলি, ও ভাই, এই যে কোরআনের আয়াত দিয়ে যদি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন নবী 10 বছর সংসদ চালাইছে, 10 বছর মসজিদে নববীর থেকে ইমামতি করেছে। আমি তো কিছু মানুষ বলে হুজুর রাজনীতি করে, আরে বেটা তোমার মতো পচা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি পকেটের টাকা দিয়ে, তোমার মতো আমরা পকেটের রাজনীতি টাকার জন্য আমরা রাজনীতি করি না। কথা কন। এখনকার কিছু মানুষ আছে নেতার সাথে ছবি তোলে 2 দিন, কই যে আমার অভিভাবক, কথা কয় না। বাপের 7 দিন আপেল কমলা খায় না, নেতার জন্য বড় বড় ফুলের তোড়া নিয়ে যায়, এটা আমার অভিভাবক। বাপের 7 দিন দেখে না, গোসল করা যায় না 7 দিন, নেতার জন্য প্রতিদিন এলাকায় যায়। এরকম নেতা আছে না? আবার 3 দিন পরে দেখবেন ওনাকে জয়পুরহাটের সাধারণ সম্পাদক বানাই দিছে। মুসলমান আজকে দেখেন তামাম পৃথিবীতে খালি টাকার খেলা চলতেছে। আর আমার ভিতরে যেমন আমি যদি হক কথা বলি, বলেন তো দেখি কিছু মানুষ বেজার হয়। আর বেজার হলে তোমার কি, তুমি যদি চুরি না করো আমার করার কিছু নাই, তুমি যদি চুরি করো তোমার লাগবে, আর তুমি যদি চুরি না করো তাহলে লাগবে। আমি আমার এলাকায় একটা বয়ান করেছিলাম, মেম্বাররা চাল চুরি করে, ডাল চুরি করে। আচ্ছা বলেন তো দেখি, যারা চাল চুরি করবে তার গায়ে লাগবে, যারা করবে না তার গায়ে লাগার কথা।
আমার কথা এলাকায় সরে গেছে যে নোমানী সাহেব এলাকার জান মেম্বার আছে সবাইকে চোর বলছে। এই কথা যখন রটালো, আমি তারপর মাহফিলে গিয়ে বললাম, আচ্ছা ভাই, আপনি যদি চুরি না করেন আপনার লাগে কে? এই কথা কন, আপনি যদি চুরি না করেন আপনার লাগে কে? আচ্ছা একটা উদাহরণ দিয়ে বলেন তো, আপনাদের ইউনিয়নের নাম কি? বলাহার, ধলাহার। এই ধলাহার ইউনিয়নে 2 ট্রাক চাউল বরাদ্দ করছে। খেয়াল করবেন, একটু খেয়াল করবেন, গোসা নিতে দেন। 2 ট্রাক চাউল আপনাদের জয়পুরহাট থেকে ধলাহার ইউনিয়নে 2 ট্রাক চাউল। জোরে বলেন কয় ট্রাক? জোরে বলেন। আরে ভাই, সামনে তো নির্বাচন, চেয়ারম্যান দাঁড়াইলে তো বলবেন বাপ রে বাপ, 5 টাকার চার জন্য গলা ফাটাবে। এ জোরে বলেন কয় ট্রাক? 2 ট্রাক চাউল বরাদ্দ করছে জয়পুরহাট ইউনিয়ন থেকে। আপনার এলাকায় ধলাহার পরিষদে আসতে আসতে, ওই জয়পুরহাট থেকে ধলাহার ইউনিয়নে আসতে আসতে এক ট্রাক চাউল পথের ভিতর থেকে উদাও নাই। কারা খাইলো এটা পরে বলতেছি, গেল। এবার এক ট্রাক আপনার ধলাহার ইউনিয়নে আসলো। আসার পরে আপনাদের প্রত্যেকটা লোকের কাছ থেকে 10 কেজি করে চাউল পাওয়ার কথা, 10 কেজি করে চাউল পাবেন, এটা আপনাকে স্লিপ দিয়েছে বা কাঠের মাধ্যমে জানিয়ে দিয়েছে। আপনি ইউনিয়ন পরিষদে লাইন ধরছেন, সিরিয়াল ধরছেন চাউল নেওয়ার জন্য, চাউল নেওয়ার জন্য কোন সিরিয়াল ধরছেন, ধরার পরে এবার আপনি মনে করতেছেন যে ওই যে ইউনিয়ন পরিষদে দেখবেন কালা দুটো ছোট বালতি আছে, এরকম ছোট বালতি নাই দুইটা, এই দুইটা বালতি দিয়ে দুই বালতি দিয়ে আপনার ব্যাগের ভিতর অথবা বস্তার ভিতরে দিচ্ছে। চেয়ারম্যান এখানে আছে, উনি তো ভালো জানে যে দুইটা ছোট ছোট বালতি দিয়ে চাউল দেয়। এবার আপনি মনে করতেছেন যে এই চাউলটা আমি ইউনিয়ন পরিষদে মাপি, এখানে তো 10 কেজি হওয়ার কথা না। ওই চাউলটা আপনি ইউনিয়ন পরিষদে ওখানে মাপছেন, মাপার পরে ওখানে দেখেন 7.5 কেজি। কথা কয় না। এরপরে আপনি মনে করলেন যে ঠিক আছে, এই চাউলটা নিয়ে একটু আমি বাড়িতে মাপি, দাড়ি পাল্লা দিয়ে মাপার জন্য আপনি যখন রেডি হয়েছেন, এক পাশে 5 কেজি পাল্লার পাথর তুলে দিয়েছেন, আর এক পাশে আপনার ওই 10 7.5 কেজি চাউল তুলে দিয়েছেন। এবার তোলা করে দেন 5.5 কেজি। কথা কন না কেন? ও ভাই মুসলমান ভাই, আমি বলতে চাই এই 4.5 কেজি খাইলো কই? আর আমি যদি এটা বলি, তুমি যদি চুরি না করো তোমার গায়ে লাগে কে? তুমি যদি চুরি করো নোমানি সারা জীবন বলবে তুমি দাওয়াত দিলেই যা না দিলেই তা, কথা কন। কিন্তু আল্লাহ তাআলা বলছেন বান্দা হক কথা ছাড়া যাবে না, কিয়ামতের দিন ধরবে নোমানি মাহফিলে যায় মসজিদের মেম্বার হক কথা বলো নাই, আজকে কবরে তোর বাটাম ফাটা, কথা কন।
ওই দিন যদি আমাকে ধরে, এই চেয়ারম্যানও বাঁচাতে পারবে না, ওই মেম্বারও বাঁচাতে পারবে না, আমার আল্লাহ ছাড়া আর কোনো গতি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি সমাজের বাস্তব কিছু কথা আপনাদের মাঝে উপহার দিব। ভাইরা, টেনশন নিয়েন না। তামাম পৃথিবীর মানুষ যখন এক বাক্য হয়ে যখন যুদ্ধের ঘোষণা করে দেবে, আমার আল্লাহ পাক বলবেন কুন ফায়াকুন। এই কথা বলার সাথে সাথে পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, মাটিগুলো ফেটে যেতে থাকবে। ইজা জুলজিলাতুল আরদু জিলজালাহা। আপনার দাদা 100 বছর আগে মারা গেছে, উঠে দৌড়াবে, উঠে দৌড়াবে। আপনি বলবেন, আহারে আমার দাদা গত 50 বছর আগে মারা গেছে, আমি কেবল মারা গেলাম, আমার পিছনে পিছনে উঠে দৌড়াচ্ছে সাদা কাপড়ের কাপড় নিয়া। এটা কি হলো? মাটির জবান থেকে কথা বের হয়ে যাবে, মাটিগুলো ফেটে যাবে, মুনাফিক যারা ঘুষখোর সুদখোর মাটির ভিতরে চলে যাবে, ইমানদার গুণ আরাফার ময়দানের দিকে দৌড়াতে থাকবে। লিল্লাহি তাকবীর। এটা দেখে অবাক হয়ে যাবেন, কিন্তু মুসলমান হায়, এই পৃথিবীতে কত গুনাহ করেছো, গুনাহ পার মাথায় নিয়া নামাজের মুসাল্লা দাঁড়ায় গেছো, তাহাজ্জুদের মুসাল্লা দাঁড়ায় গিয়ে ডাক দেখো, মালিক আমি যত গুনাহ করেছি জীবনে, এই গুনাহগুলো আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ গো বান্দা, তাহাজ্জুদের সময় আমি আল্লাহ প্রথম আসমানে নেমে আসি তোমার দোয়া নেওয়ার জন্য। আপনি একদিন তাহাজ্জুদের নামাজ 3টার সময় উঠে পড়েন, দেখেন কত মজা। ও মালিক, 3টার সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করে তাহাজ্জুদের মুসাল্লা দাঁড়ায় যান, একবার আল্লাহকে ডাক দেন। আমার আল্লাহ বলে, বান্দারে দেখো তোমার জন্য কি চা আমি আল্লাহর সাথে সাথে পূরণ করে দেব। কত ভালোবাসা আমাদের আল্লাহ পাক। ও রব্বুল আলামিন, এই তামাম পৃথিবীর মানুষগুলো যদি এক বাক্য হয়ে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহ যদি বলে কোন পায় কোন, সব শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ দিয়েছেন, সঠিক দিশা দিয়েছেন, নবী দিয়েছেন, হাদিস দিয়েছেন, কোরআন দিয়েছেন। সব কিছু দেওয়ার পর আমরা পথভ্রষ্ট হয়ে থাকি। কেন নামাজ পড়ি না, কেন রোজা রাখি না? আমাদের মা বোনেরা আমাদের চাইতে বেশি নামাজ পড়ে, কথা বলেন ঠিক না বেঠিক? মা বোনদের কিন্তু ধৈর্য বেশি, এরা সারা রাত যদি খেতা ছাড়া যদি থাকবে দেন তারপরেও থাকতে পারবে, পুরুষ মানুষ থাকতে পারবে না। কিন্তু মহিলাদের একটা অভ্যাস খারাপ, এরা বেপর্দা ভাবে চলে। এরা এমন ভাবে একটা পায়জামা পরে করে, পেলাজো মার্কা পায়জামা, এই পায়জামার এক ঠ্যাঙ্গের ভিতর দিয়া আমার মতো নোমানি তিনবার যাইবো আসবো যাইবো। কথা কন না কেন? এ পিছনের যুবকন কথা ঠিক। এবার মহিলারা কয় কোন হুজুর নিয়ে এলো রে?
মহিলাদের কথা ওয়াজ করা লাগবে, কারণ বারে বারে ওরা সরকার, তাদের কথা বাদ দেওয়া কোনো দরকার আছে নাকি? আলোচনা হবে ইনশাআল্লাহ। আর আপনাদের সাথে মহিলারা ডাবল হয়েছে, আমি শুনলাম, আস্তে আস্তে দেখলাম যে মহিলারা ডাবল হয়েছে, এই জন্য তাদের কথা বাদ দিব না, এদের আজকে সাইজ করব, বউ মারা জায়েজ করে ফেলাম আজকে। জোর করে মারহাবা। এই বউ মারা জায়েজ আছে না নাই? আল্লাহ নবী বলছেন চার আঙ্গুল লাঠি দিয়া, মেসার সমান লাঠি দিয়া, বুক পিঠ মাথা মুখ চারটা চাকা বাদ দিয়া হাঁটুর নিচ থেকে খালি বাইরেও আর শাসন করো। সুবহানাল্লাহ। এক মুরব্বী কয়, হুজুর এই আধাত লাঠি দিয়া বউ পিটালে কি ব্যথা পাইবে? আমি এই আধাত লাঠি পেলাস দিয়া একটু লম্বা করব। হুজুর কয় না হবে না। তাও যদি না হয় লেপ দিয়ে যাইতে ধরুন, হবে না। এরকম ব্যাকেল মার্কার মুরব্বী আছে না নাই? আর এখনকার যুগে আমরা স্বামী বউকে কেমন করে মারি, কয় তুই তালাক, তোর মাও তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। এই কথা কন না কেন? এই কার কার বউকে মারেন, হাত তোলেন তো। দেখছেন বিয়ে করেন হাত তোলেন। হায় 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 রে হায়। ও মুসলমান, আমি হাসানোর জন্য বলি নাই, বউকে মারা তো যাবে না। আপনি যদি বউকে মারেন রাত্রিবেলা আবার বউয়ের কাছে কেমন করে ওই মুখ নিয়ে যাইবেন, শরম করবে না। আল্লাহ তাআলা বলছেন, ও বন্ধু, বউ হলো আদরের জিনিস, জান্নাতি সম্পর্ক আদম হাওয়া থেকে শুরু করে এই পর্যন্ত, আদম হাওয়া থেকে শুরু করে বউ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধুরা, আমার মা বোনেরা একটু গভীর মনোযোগ দিবেন। আপনাদের জন্য চারটি কাজ করলে আল্লাহর জান্নাত দিয়ে দেবে। জোরে বলেন মারহাবা। জোরে বলেন কয়টি কাজ? আমি তার আগে একটু আপনাদের হাদিস, ছোট্ট একটু হাদিস শোনা যায়, একটু বলবেন তো হুজুর এই নামটা শুনেছেন কিনা একটু জোরে বলেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন। কে কে নাম শুনেছেন হাত তোলেন। বিল্লাহি তাকবীর। এখানে দেখা যায় দুই ভাগের এক ভাগ চেনে। এখন যদি বলি নায়ক মান্নাকে চেনেন কে? বাপ রে বাপ, হাত আর একটাও থাকবে না। বারে ভাই, জুনাইদ বাগদাদি আল্লাহর একজন ওলি ছিলেন। এই ওলি আল্লাহর একজন ওলিকে আল্লাহ তাআলা একজন অর্ডার দিয়ে দিলেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ঘরে বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জুনাইদ, যাও যাও যাও, খ্রিস্টানদের একটা পাদ্রীর একটা বিশাল মাহফিল হচ্ছে, হাজার হাজার খ্রিস্টান। আপনারা এখানে কয়জন আছেন? নয় 500 থেকে 1000। কিন্তু ওই খ্রিস্টানদের একটা জলসা হয়, ওখানে হাজার হাজার মানুষ হয়, হাজার হাজার খ্রিস্টান ওখানে থাকে। ওই খ্রিস্টানদের পাদ্রীর মনসার ভিতরে যায় তুমি মাঝখানে চুপ করে বসে থাকবা। জুনাইদ বাগদাদি আল্লাহ কি জন্য যাব? আল্লাহ কয়, জুনাইদ রে, আগে প্রশ্ন করিস না, যাওয়ার পরে তোর খেলা শুরু হয়ে যাবে। জোরে কন্যা আল্লাহু আকবার।
জুনায়েদ বাগদাদিকে যখন আল্লাহ প্রশ্ন অর্ডার করলেন, সাথে সাথে গেলেন, বিশাল অনুষ্ঠান, পাদ্রীকে আনছে, ভারত থেকে দাওয়াত দিয়ে আনছে পাদ্রী, বিশাল পাদ্রী, প্রধান বক্তা। দ্বিতীয় বক্তা আলোচনা করতেছে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, ওই মঞ্চের মাঝখানে বসে আছে, ওই কেরাতের ভিতরে বসে আছে, হাজার হাজার খ্রিস্টান বসে আছে। ও মুসলমান ভাইরা আমার একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। ওই জুনায়েদ বাগদাদি যখন মাঝখানে বসে আছে, দ্বিতীয় বক্তারা শুরু করছে, শেষ করছে, প্রধান বক্তা স্টেজে উঠেছে। কিন্তু প্রধান বক্তা স্টেজে ওঠার পরে 5 মিনিট যায়, 10 মিনিট যায়, 20 মিনিট যায়, আধা ঘন্টা যায়, প্রধান বক্তার কথা বের করে না। এবার বলেন তো দেখি, আমাকে প্রধান বক্তা বানাইছেন, আমি যদি এখানে চুপ করে বসে থাকি আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কিনা? মাঝখান থেকে একজন খ্রিস্টান যুবক দাঁড়া গেলেন, পাদ্রী রে, ও পাদ্রী, তোমাকে গত 3 বছর বক্তা বানাইলাম, স্টেজে ওঠার সাথে সাথে তুমি বয়ান করলা, কিন্তু আজকে গত 30 মিনিট পার হয়ে যায়, কিন্তু তোমার জবান দিয়ে আওয়াজ কোনো বের হয় না, তুমি কেন আওয়াজ করতে শুরু করো না? এবার পাদ্রী ডাক দেখো, খ্রিস্টান, আমার আজকে জবান দিয়ে বের হয় না কথা কি জন্য? এই হাজার হাজার খ্রিস্টান যুবকের ভিতরে একজন কালেমাওয়ালা মুসলমান বসে আছে। এই কথা শুনে আচ্ছা বলেন তো দেখি, এখানে কোনো হিন্দু আছে? চাই দেখেন তো নাই। এইবার খ্রিস্টান যুবক কয়, কি ব্যাপার, এখানে তো কোনো হিন্দু আসার কথা না। এই কথা বলে পাদ্রী বলতেছে না, এইখানে যদি হিন্দু লোক না আসতো, এখানে যদি মুসলমান যদি না থাকতো, আমার জবান দিয়ে কথা বের হতো। এখানে একজন খাঁটি কালেমাওয়ালা মুসলমান ওই মাঝখানে বসে আছে, একটু দেখেন গো, যদি তাকে না সরান এ আমার আজর মুখ দিয়ে বের হবে না, কারণ কালেমাওয়ালা মুসলমানের শক্তি কম না বেশি। ও মুসলমান, বদরের ময়দানে 313 জন যথেষ্ট, কিন্তু কাফেররা 1000। বদরের ময়দানে 313 জন মুসলমান যুদ্ধে বিজয় লাভ করেছিল। আল্লাহু আকবার। আজকে দেখেন কত মানুষ এখানে আসে নাই, গ্রামের মানুষ কি জন্য আসে নাই? তারা মনে করতেছে মাইকের আওয়াজ তো ঘরে যাচ্ছে। আল্লাহর কসম, যারা ঘরে বসে মাহফিল শুনতেছে, সবের বদলে তাদের আমলনামায় গুনাহ যাবে। নাউজুবিল্লাহ কোন দেখা। কারণ হলো আল্লাহ নবী বলছেন এটা হলো জান্নাতের বাগান, পার্ট অফ হেভেন। এটা জান্নাতের বাগান, এখানে বসে থাকলে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সব দিবেন কে? যতক্ষণ বসে থাকবেন সগীরা কবিরা জাহিরি বাতিনি ইচ্ছা অনিচ্ছায় যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আর যারা ঘরে এখন শুয়ে আছে, আমি মনে করি এরা আর কেউ না, এরা হলো 8 লাখ 10 লাখ যৌতুক নিছে। কথা কয় না? এই পিছনের ভাইরা কথা কন ঠিক? এখন যারা আছে বাইরে আছে ভিতরে আছে মনে করে হুজুর আজকে আসল জায়গায় হাত দিছে, তাড়াতাড়ি চলে আসেন। ও ভাইরা আমার, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি চুপ করে মাঝখানে বসে আছে, কোনো কথা বলে না। পাদ্রী ডাক দিয়া কয়, যুবক, মুসলমান কালেমাওয়ালা মুসলমান ছাড়া আমার জবান দিয়ে কখনো কথা বের হয় না। ওখানে কালেমাওয়ালা মুসলমান বসে আছে, এই জন্য মুসলমানের আমার জবান দিয়ে মুসলমান দেখে আমার জবান থেকে কোনো কথা বের হয় না। জোরে কোন আল্লাহু আকবার। এই কথা শোনার পরে পাদ্রীদের খ্রিস্টানদের ভিতরে বলা কওয়া শুরু হয়ে গেল। প্রত্যেকদের মুখের দিকে মুখের দিকে তাকায়, কারো মুখের দিকে তাকাইতে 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 30 মিনিট পরে দেখে একজন টুপিওয়ালা মুসলমান ওই মালপার ফেসায়া ওই মাঝখানে খুঁটির নিচে বসে আছে। এই দেখে খ্রিস্টান সব যুবক অবাক হয়ে গেল। এই মুসলমান, তুমি এখানে কেন? ও আমি জানি না। সুবহানাল্লাহ। তুমি জানো না খ্রিস্টানদের এলাকায় খ্রিস্টানদের মজমাতে কোনো মুসলমান থাকতে পারে না, তুমি কেন এখানে আসছো? জুনায়েদ বাগদাদি আল্লাহ কি জন্য পাঠাইছো আমি এখনো জানি না, কি জন্য এখানে আমাকে আনছো, কি জন্য এই মজমাতে বসাইছো তুমি আল্লাহ জানো। আল্লাহ কয়।